চলে আসলাম আজকের রাশিফল নিয়ে। আজ চৌঠা জানুয়ারি উনিশে পৌষ শনিবার। আজকে আকাশমণ্ডলীতে যেসব গ্রহ সন্নিবেশ রয়েছে, আজকে কিন্তু যাদের জন্ম তারা কিন্তু শতভিষা নক্ষত্রে জন্ম এবং আজকের অশ্রিক যোগ কিন্তু আপনার চলবে। বিশেষ শুভ দিন কিন্তু আজকে মানা হবে। যারা ভ্রমণ যাবেন তাদের কিন্তু বিশেষ দিনটা শুভ। মৃতে কিন্তু এক পাঁচ দোষ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকে দিনটি কিন্তু আপনারা যাদের শুভ কর্ম করবেন, শুভ কর্ম কিন্তু না আজকে খুব একটা ভালো সময় কিন্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু আজকে যাদের মোটামুটি কাজ করতে হবে তারা দুপুর দুটো পাঁচ থেকে শুরু করে তিনটে চারের মধ্যে কাজ কিন্তু সম্পন্ন করবেন। শুভ কাজ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য কিন্তু ভালো। আজ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ এবং মীন, এই যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশির রাশিফল নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজকে মেষ রাশির মঙ্গল কিন্তু তাদের মোটামুটি আজকে কিন্তু ভ্রমণ দেবে। ভ্রমণের পরিকল্পনা থাকলে সেটা কিন্তু আজকে হয়ে যাবে। আপনাদের বহুদিনের ইচ্ছা ভ্রমণ করবেন, সেটা কিন্তু আজকে পূরণ হতে পারে। এবং কিন্তু শারীরিক ব্যাপারে কিন্তু তাদের আজকে কিন্তু অসুস্থতা, নানা রকমভাবে ক্ষয়ক্ষতির যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশির জন্য আজকের দিনটি কিন্তু সর্বাশুভ। আজকে কিন্তু বৃষ রাশিদের মানসিক ইচ্ছা পূরণ হবে এবং নানাভাবে কিন্তু তাদের কিন্তু নানা রকম কাজের সুযোগ কিন্তু আসতে পারে। তারা কিন্তু দূরে যারা আছেন বা বৈদেশিক কাজকর্মের সাথে যুক্ত তাদের কিন্তু দিনটি ভালো। মিথুন রাশির মানসিক ইচ্ছা পূরণ হবে, তারা কিন্তু আজকে মিশ্রিত ফল যাবে। কিন্তু মিথুন রাশির কোনো আঘাত প্রাপ্তি বা চোট আঘাত প্রাপ্তিরও কিন্তু যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু মান সম্মান প্রাপ্তি হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু আজকে দেখা যাবে যে নানাভাবে কিন্তু উন্নতি, প্রসপারিটি দেখা যাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু যারা মহিলা রয়েছেন তাদের কিন্তু প্রেমজ ব্যাপারে কিন্তু শুভ। সিংহ রাশি কিন্তু আজকে ব্যবসার ব্যাপারে কিন্তু চিন্তার কারণ রয়েছে। তারা কিন্তু আর্থিকভাবে কোনো মন্দার শিকার হবেন। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছে তাদের কিন্তু দিনটি খুব একটা ভালো নয়। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কিন্তু মোটামুটি ভালো। কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন কিছু গৃহে কোনো উন্নতি হতে পারে, কিছু কেনাকাটা করতে পারেন। যারা কলেজে প্রফেসর বা স্কুলে পড়াচ্ছেন তাদের জন্য বিশেষ শুভ। যারা মোটামুটি শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু দিনটি মোটামুটি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের রাশিফল আলোচনা করছি। আজ চৌঠা জানুয়ারি। চৌঠা জানুয়ারি তুলা রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনটি মোটামুটি যাবে। আজকের দিনে কিন্তু আপনাদের বড় কোনো উদ্যোগ নেওয়াটা ঠিক নয়। তুলা রাশির জাতক জাতিকারা আজকে কারোর সাথে ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে সারা দিনটা কিন্তু আপনার একটা মনস্তাপ হতে পারে। তাই জন্য আজকের দিনটি কিন্তু আপনারা মোটামুটি চুপ থাকার চেষ্টা করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকার আজকের দিনটি কিন্তু মোটামুটি সর্বকার্যে কার্যে আপনারা বা নানা রকম কাজে কিন্তু ব্যস্ত থাকবেন। আজকে ব্যস্ততা আপনার থাকবে, কিন্তু যারা ঘরে বসে কাজ নিত্যকর্ম করেন, মানে যারা ঘরে বসে কম্পিউটারে কাজকর্ম করেন, সেখানেও কিন্তু আপনাদের বাড়তি কাজের প্রেশার কিন্তু আসতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু বন্ধু বান্ধব দ্বারা মানসিক আঘাতপ্রাপ্তির যোগ আছে, তারা কিন্তু আজকের দিনটি কিন্তু নানাভাবে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করুন, কারো কথায় বেশি কান দেবেন না। আজকে কিন্তু দিনটি নিজের মনেই থাকবেন, দরকার পড়লে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনার জন্য শুভ। এরপর চলে আসি মকর রাশির রাশিফল নিয়ে। মকর রাশির চাকরিতে কিন্তু যোগ আছে, আজকে মকর রাশির খ্যাতি প্রতিষ্ঠার যোগ আছে। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্রিত ফলদাতা, কিন্তু মকর রাশির জাতক জাতিকারা যারা যারা কোনো চাকরির সাথে যুক্ত তারা কিন্তু দিনটি ভালোই যাবে। এরপর চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বাড়িতে একটা কোনো গোলযোগ নিয়ে আপনারা কিন্তু দীর্ঘদিনের চিন্তা যেটা রয়েছে সেটার অবসান ঘটতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকে কিন্তু নানাভাবে কিন্তু পুরনো বন্ধু বান্ধবের সাথে দেখা সাক্ষাৎ, আমোদ প্রমোদ, ঘরে কিন্তু সুন্দর খাদ্যদ্রব্য বা কিছু রান্না বান্না হতে পারে, যাতে আপনারা খুশি, মানসিক খুশিতে কিন্তু আজকে থাকবেন। আজকে বাড়ির বাড়ির লোকের সাথে সময় কাটান, দিনটি কিন্তু ভালো যাবে। এরপর চলে আসি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকারা কিন্তু আজকের দিনটি সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে। মীন রাশি জাতক জাতিকাদের ভ্রমণ যোগ রয়েছে। মীন রাশি জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনায় বেশি করে নজর দেওয়া উচিত। পিতামাতা শরীর স্বাস্থ্য যারা যারা বাবা মা রয়েছেন, মানে যারা মীন রাশি তার পিতামাতা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু চিন্তার কারণ রয়েছে। আজকের দিনটি কিন্তু মিশ্রিত ফল যাবে। এই রইল আজকের চৌঠা জানুয়ারির রাশিফল। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনের রাশিফলের জন্য আগামী দিন আমি আবার রাশিফল নিয়ে আসছি, তার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।